প্রিয় দর্শক, আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে সকলকে স্বাগত জানাই। আজ 24শে মার্চ 2025। এই মুহূর্তে যা জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশের এলাকায় বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরেই অবস্থান করছে। এই অবস্থায় আজ সারাদিনে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টিপাত, দমকা হাওয়া সহ এছাড়া বিদ্যুৎ চমকানো এবং বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশ জুড়ে আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে এবং রাতের তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্দ্রতা অনেকটাই কম আছে, 50% নিচে রয়েছে। তবে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 8 থেকে 12 কিলোমিটার গতিবেগে বায়ু প্রবাহ চলতে পারে। 25 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। আবহাওয়া সারা দেশ জুড়ে প্রধানত শুষ্ক থাকবে, কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ তৈরি হতে পারে। 26 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। আগামী 72 ঘন্টায় বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। তবে আগামী 29-30 তারিখে দেশের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এখনই সেটা গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না, কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গত 24 ঘন্টাতে রংপুর বিভাগের ডিমলাতে সামান্য বৃষ্টিপাত হয়েছে, তবে অন্যান্য জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও সেরকম বৃষ্টিপাত হয়নি। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।